গাজীপুরে হাসনাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হককে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে আত্মগোপনে থাকা
মুক্তিযুদ্ধমন্ত্রী আকম মোজাম্মেল হক।
গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুরের টেপির বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
এবং সর্বশেষ জানাবো, ইউনূসের ধাক্কায় কাঁপছে মোদির মসনদ, ভারতীয় বড় দশ প্রজেক্ট বাতিল, সাহস দেখালেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপা এই সুইর মাথাটা খুলে একটু, হ্যাঁ একটু খুলে অভিনয় জাস্ট, আমরা তো পুশ করছি না। আর আপনি একটু হাতটা ওই যে আপনি ইয়েতে সুইটা ঢুকাচ্ছেন ওরকম, সুই বাম হাতটা এরকম, হ্যাঁ।
না না, খুবই স্বাভাবিক, এটা মনেই হয় নাই যে টিকা নিলাম, বুঝতেই পারিনি কখন পুশ করেছে।
সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের ফিরিস্তি এতদিন প্রকাশ করা যায়নি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের মন্ত্রী এমপিদের নানা অনিয়মের বিষয় উঠে আসছে। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছেন মোজাম্মেল হক। ভদ্রতার আড়ালে নানা অনিয়ম করেছেন সাবেক মন্ত্রী মোজাম্মেল হক। এ কারণেই গ্রেপ্তারের ভয়ে লুটিয়েছিলেন মোজাম্মেল হক। জানা যায়, হাসিনা সরকারের মন্ত্রিসভার এক নম্বর সদস্য হয়েও এলাকা ঝুট ব্যবসার অবৈধ কামাইয়ের টাকা নিজ হাতে ভাগ করে অন্যরকম মজা পেতেন। প্রকাশ্যে নৌকা বিরোধী অবস্থানও ছিল তার। ইউপি চেয়ারম্যান থেকে এমপি হন তিনি। দু হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হওয়ার পর মন্ত্রিসভার জায়গা করে নেন। এরপর থেকে দলীয় নেতাকর্মীর কাছে তার রূপ স্পষ্ট হয়। জোকের মতো ঝুট ব্যবসা কামড়ে ধরেছিলেন আকম মোজাম্মেল হক। এলাকার কোন কারখানা থেকে কত টাকা আসবে সেটি নিজেই নির্ধারণ করে দিতেন। কালিয়াকৈর পৌর আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আব্দুল ওয়াহাব মিয়া মোজাম্মেলের ঘনিষ্ঠজন। পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে ওয়াহাব ওড়াল দিয়েছেন কানাডায়। তিনি গণমাধ্যমকে জানান, মন্ত্রীর নির্দেশে প্রতি মাসে একটি কারখানা থেকে সর্বোচ্চ পনেরো লাখ টাকা পর্যন্ত উঠত। এই টাকার কিছু অংশ দলের তৃণমূল পর্যায়ে অর্থাৎ ওয়ার্ড ইউনিয়ন, থানা ও পৌর শাখার সভাপতি, সাধারণ সম্পাদককে দেয়া হতো। এই টাকা পাঁচ হাজার থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের ছিল। টাকার অঙ্ক নির্ধারণ করে দিতেন মন্ত্রী নিজেই। দু হাজার বাইশ সাল থেকে পাঁচ আগস্ট পর্যন্ত প্রতি মাসে মন্ত্রীর হাতে কখনো দশ লাখ, কখনো পনেরো লাখ করে টাকা তুলে দিয়েছেন এমন একজন ব্যবসায়ী, যিনি এলাকার ঝুট আলামিন নামে পরিচিত। তিনি গণমাধ্যমকে বলেন, এই টাকা আমি নিজেই মন্ত্রীর কাছে জমা দিতাম, এমনকি মন্ত্রীর সরকারি অফিসে গিয়েও একাধিকবার টাকা দিয়ে এসেছি। মোজাম্মেল হক নিয়মিত মাসোহারা তুলতেন এমন কারখানার সংখ্যা শুধু কালিয়াকৈরই শতাধিক। মোজাম্মেলের ইচ্ছার বাইরে কালিয়াকৈরে কেউ পেতেন না দলীয় পদ। তার ইশারায় ছাড়া করা যেত না ব্যবসা বাণিজ্য। এছাড়াও ধর্ষণের অভিযোগ রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে। নন্দিত হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসে উঠে এসেছে মোজাম্মেলের ধর্ষণের ঘটনা। রাজনৈতিক উপন্যাস দেয়ালে হুমায়ূন আহমেদ লেখেন, তৎকালীন টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল এক নববধূকে ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িত ছিলেন। উপন্যাসটির ছিয়াশি নম্বর পৃষ্ঠায় এই ঘটনার বিবরণ তুলে ধরেন এই বরেণ্য লেখক। বর্ণিত তথ্যানুযায়ী এক নবদম্পতির গাড়িতে করে যাচ্ছিলেন দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে এরপর গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে তার আর মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগী নববধূর রক্তাক্ত মরদেহ তিন দিন পর পাওয়া যায় টঙ্গী ব্রিজের নিচে। এই ঘটনায় মেজর নাসিরের হাতে ধরা পড়েন মোজাম্মেল। পরে ওই মেজরকে তিন লাখ টাকা ঘুষের প্রস্তাব দেন তিনি। প্রস্তাবে রাজি না হয় মেজরকে শেখ মুজিবের কথা বলে ভয় দেখান মোজাম্মেল হক। ধারণা করা হয় মুজিবের কড়া নির্দেশে ধর্ষণ মোজাম্মেলকে ছেড়ে দিতে বাধ্য হন ওই মেজর। ছাড়া পেয়ে মেজর নাসিরকে উপহাস করতে ছাড়েনি মোজাম্মেল। বঙ্গবন্ধুর নির্দেশে ছাড়া পাওয়া ধর্ষক মোজাম্মেলকে মন্ত্রিত্ব দেন শেখ হাসিনা। অর্থাৎ মুজিব আর তার কন্যা মিলে একজন ধর্ষককে বানিয়েছে দেশের শীর্ষ নেতা, সেটিও মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর পদ দিয়ে। একাত্তরে মুক্তিযুদ্ধের পর যিনি ধর্ষণের মতো অপরাধে জড়িয়েছেন, সেই তাকেই মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট পদে বসিয়ে দুর্নীতি আর অপরাধের সুযোগ করে দিয়েছেন মুজিব হাসিনার আওয়ামী লীগ।
মোজাম্মেল যখন আমাকে ফোন করছে, আমি যখন দেখছি ভিডিও কল, আমি খুব হারামি কিন্তু আমি করছি কি, ক্যামেরাটা ঘুরাইয়া ওই মুজিবের ছবি আব্বার ছবির মধ্যে দিয়ে রাখছি। তা উনি বলে কি তোমার দিকে নাও, তোমার দিকে নাও, এটা কি দেখাও কি দেখাও। আমি বলছি, আপনি না মুক্তিযোদ্ধা মুক্তি, তাহলে আপনি আমার ছবিটা দেখেন, আপনি আমার বাবার ছবি দেখেন, আমাকে দেখে কি করবেন? তখন উনি বলছে আমি তো লন্ডন থেকে ফোন করেছি, আমার লন্ডনের ফোন।
এভাবেই অভিনেত্রী ইলোরা গহরকে ভিডিও কল দিয়ে উত্ত্যক্ত করতেন আওয়ামী লীগের এমপি ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তবে দেশের কথা ভেবে মোজাম্মেলের অবৈধ ডাকে সাড়া দেননি এই অভিনেত্রী।
তখন যদি একটু আমি অন্যান্য নায়িকাদের যাদের নামে বিচার কার্যকর করতে বলছি, হ্যাঁ, তাদের মধ্যে একটু খালি ভেসে একটু গল্প করতাম, আমিও কোটিপতি হয়ে যেতাম।
শুধু ভিডিও কল দিয়ে অভিনেত্রীকে উত্ত্যক্ত করাই নয়, ধর্ষণের অভিযোগও রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে।
সুযোগ বুঝে নানা দুর্নীতিতে জড়িয়েছেন মোজাম্মেল হক। নির্বাচনী হলফনামা অনুযায়ী অতীতের তুলনায় বর্তমানে স্থাবর অস্থাবর সব ধরনের সম্পদ বেড়েছে মোজাম্মেল হকের। গাজীপুর এক আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আকম মোজাম্মেল হক পরবর্তীতে দায়িত্ব পান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে দাখিল করা হলফনামার পেশা হিসেবে কৃষি, মৎস্য ও পোলট্রি ব্যবসা দেখান। মোজাম্মেল কৃষিখাত থেকে আয় দেখিয়েছেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তবে ব্যবসা থেকে কোনো আয় দেখাননি তিনি।
নবম জাতীয় সংসদ নির্বাচনে আকম মোজাম্মেল হক হলফনামায় পেশা দেখান গাজীপুর জজ কোর্টের আইনজীবী। তখন পেশা থেকে বার্ষিক আয় দুই লাখ তিরিশ হাজার টাকা সহ মোট আয় দেখান পাঁচ লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা আর নির্ভরশীল আয় উল্লেখ করেন নয় হাজার চারশো চৌষট্টি টাকা। নবম নির্বাচন থেকে শুরু করে একাদশ নির্বাচন পর্যন্ত অস্থাবর স্থাবর সম্পত্তি ক্রমেই বেড়েছে মোজাম্মেলের। দু হাজার আট সালে তার কোনো গাড়ি ছিল না, তবে দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত তিনি দুটি গাড়ি ব্যবহার করে আসছেন। দ্বাদশ নির্বাচনে হলফনামায় মোজাম্মেলের মোট আয় দেখিয়েছেন পঁচিশ লাখ চার হাজার আটশো বিরাশি টাকা। এর মধ্যে কৃষিখাত থেকে এক লাখ পঁচানব্বই হাজার, ব্যাংকে আমানত আঠারো হাজার নয়শো চুরানব্বই টাকা এবং মন্ত্রী হিসেবে সম্মানী ভাতা বাবদ তেইশ লাখ দুই হাজার পাঁচশো অষ্টআশি টাকা দেখান তিনি। দ্বাদশ নির্বাচনে তার অস্থাবর সম্পদ দেখিয়েছেন নগদ দশ লাখ ছত্রিশ হাজার একশো টাকা। এর মধ্যে ব্যাংকে জমা আছে দশ লাখ ছিয়াশি হাজার চারশো পঞ্চাশ, ভাওয়াল প্রপার্টিজ লিমিটেডের শেয়ার আছে দুই লাখ পঞ্চাশ হাজার, তার করমুক্ত গাড়ি আছে দুইটি যার মূল্য দেখিয়েছেন তেষট্টি লাখ পঞ্চাশ হাজার, নিজ নামে স্বর্ণ আছে সাত ভরি, আসবাবপত্র আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার, স্থাবর সম্পদ আছে। কৃষি জমি ছয়শো একানব্বই দশমিক শূন্য আট শতাংশ, অকৃষি জমি একশো এক দশমিক চারশো পঁচাশি শতাংশ, যার মূল্য দেখিয়েছেন বিশ লাখ ছিয়াশি হাজার দুইশত টাকা। দশতলা ফাউন্ডেশন বিশিষ্ট দোতলা আবাসিক দালানের কথাও হলফনামায় উল্লেখ করেছেন তিনি, যার মূল্য এক কোটি তেতাল্লিশ লাখ আটত্রিশ হাজার নয়শো টাকা। পনেরোশো আটষট্টি বর্গফুটের দোতলা দালান বাড়ির মূল্য চল্লিশ লাখ টাকা। তবে অভিযোগ রয়েছে হলফনামায় এসব নামমাত্র সম্পদের বাইরে সম্পদের পাহাড় করেছেন মোজাম্মেল। ভারত পৃথিবীর একমাত্র প্রতিবেশী দেশ যে শুধু বাংলাদেশের কাছ থেকে নিজেদের স্বার্থ হাসিল করেছে, আর এই স্বার্থ হাসিল করতে এমন কোনো সুযোগ নেই যা ভারত বাংলাদেশের কাছ থেকে আদায় করেনি। আর তাই বাংলাদেশে একের পর এক তথাকথিত উন্নয়ন প্রকল্প চাপিয়ে দিয়েছে ভারত, যা মূলত ভারতের স্বার্থই রক্ষা করে। এসব প্রকল্পে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ চরমভাবে ক্ষতির মুখে পড়ে। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবে এসব চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করে। তবে এবার এসেছে পরিবর্তন। বাংলাদেশের ক্ষমতা এখন বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তাই দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বে পরিবর্তনের সঙ্গে সঙ্গে দৃঢ় অবস্থা গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। এই প্রথমবারের মতো বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলে, হুঁশিয়ারি দেয় দেশের স্বার্থবিরোধী কোনো প্রকল্প চলবে না। আর এই ঘোষণার পরেই একসাথে ভারতের সাথে সম্পৃক্ত দশটি বড় প্রকল্প বাতিল করা হয়। এসব প্রকল্পের মধ্যে প্রথমেই আসে ভারতের ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ। ভারতের একচেটিয়া সুবিধার জন্য ত্রিপুরা হয়ে চট্টগ্রাম ও মংলা বন্দরের রেল সংযোগ স্থাপনের পরিকল্পনা ছিল। বাংলাদেশ বিনামূল্যে এই ট্রানজিট সুবিধা দিতে বাধ্য হয়। প্রকল্পটি ছিল বাংলাদেশের কৌশলগত স্বার্থের জন্য বড় হুমকি। দ্বিতীয়ত, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ। ভারতের সামরিক ও বাণিজ্যিক রসদ পরিবহনের সুবিধার্থে এই প্রকল্প গ্রহণ করা হয়, যা বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য ছিল হুমকি। এছাড়া আশুগঞ্জ আগরতলা করিডোর ভারতীয় পণ্য পরিবহনে ব্যবহৃত হলেও বাংলাদেশের খরচে নির্মাণ করা হয় এই রাস্তা। এসব প্রকল্প বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। এসব প্রকল্পে আরও রয়েছে ফেনী নদী জল ব্যবস্থাপনা প্রকল্প। ফেনী নদীর পানি ব্যবহারের অধিকার নিয়ে ভারত বরাবর বাংলাদেশকে চাপে রেখেছিলেন, অথচ ভারতের ভূখণ্ডে এই নদীর উৎস না থাকা সত্ত্বেও ভারত জোর করে পানি নিয়ে যাচ্ছিল। এই চুক্তি পুনর্বিবেচনা ঘোষণা দিয়ে প্রকল্প বাতিল করা হয়। এছাড়া কুশিয়ারা নদীর পানি বন্টন চুক্তির অনুসারী প্রকল্প। ভারতের চাপ ছিল বাংলাদেশের অংশ থেকে আরও পানি উত্তোলন করবে তারা, কিন্তু দেখা যায় এই পানি বন্টনের কোনো বাস্তব সমন্বয় হয়নি। বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাই বাংলাদেশ সরকার এই প্রকল্প বাস্তবায়ন বন্ধের সিদ্ধান্ত নেয়। এর মধ্যে আরও ছিল বন্দর ব্যবহারের চুক্তির আওতাভুক্ত সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প। চট্টগ্রাম মংলা বন্দর ভারতের জন্য উন্মুক্ত করতে বাংলাদেশকে চাপ দিয়ে একাধিক সড়ক, ব্রিজ ও টার্মিনাল উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্ব অঞ্চলে প্রবেশাধিকার নিশ্চিত করা। এছাড়া ফারাক্কা বাঁধ সংস্কার প্রকল্পের সহায়তা। ভারত চেয়েছিল বাংলাদেশ নিজেদের অর্থ দিয়ে ভারতীয় অঞ্চলের ফারাক্কা বাঁধের সংস্কারের সহযোগিতা করবে, অথচ এই ফারাক্কা বাঁধই বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকদের শুকিয়ে মারছে। আর তাই তো এই ধরনের সহযোগিতায় সরকার প্রত্যাখ্যান করে।